কালকে আমার ভার্সিটি প্রথম দিয়ে কত ভাব নিয়ে আসলাম এখন যে অবস্থাও হয়েছে এই আসো এদিকে এই যে নাও লিপস্টিক এটা সুন্দর মতো ঠোঁটে দিয়ে ওর গায়ে একটা চুমু দাও কি হলো কথা কারা যায় না আমার বাবা কিন্তু পুলিশ মামুনি এটা ইউনিভার্সিটি এখানে পুলিশের ভয় দেখিয়ে কোনো লাভ নাই যেটা বলছি ওইটা করো

তোমার কাছে গতকালকে কেমিস্ট্রি ক্লাসের নোটসগুলো আছে না আমরা দুজন্য ক্লাসটা মিস করেছি নোটস কি দেওয়া যাবে আমি তোমাকে ফটোকপি করে কালকে দিয়ে যাবো তুমি আমার ডিপার্টমেন্টের মেয়ে ওই আগে তো দেখিনি হ্যাঁ রে এই নোটসের জন্য কত কষ্ট করে খুঁজ হইলো আমাকে এক কাজ করো তুমি তোমার নাম্বারটা আমাকে দাও আর আমারটাও তোমার কাছে রাখো নোটস লাগুক প্রোটিন লাগুক কোনো ইনফরমেশন লাগুক সব তোমার কাছে অটো চলে যাবে আর ক্যাম্পাসটা আসলে প্যারা না থাকলে আসার দরকারই নাই স্যার যা যা ক্লাসে বুঝাবে তোমাকে বাসায় গিয়ে বুঝাই দিয়ে আসব ঠিক আছে চান্স দিতে চাইতেছস লাভ নাই রوشن ভাই আগই বুক দিয়ে রাখছে। আমার ডিপার্টমেন্টেরে ও কার সাথে বসবে কার সাথে কথা বলবে কার সাথে ইংলিশ থাকবে সেটা আমরা ডিসাইড করব এগুলো ডিসাইড করাল রوشن কেরে তোর না বলছি এভারসারিতে কে কিছু বললে তুই বলবি তুমি আমার গার্লফ্রেন্ড

ফোন ধরবি না হ্যালো মার্জিন তো এখনো বাসায় আসে নাই সারাদিন অনেকবার ফোন করছি ফোনও ধরে নাই আমার খুব টেনশন হতেছে ভাই সে চিন্তা না আমি দেখতেছি আচ্ছা তুমি খবর পাইলে আমরা জানাও কিন্তু বেশি বেশি করে ফেলতেছি আমরা মেটার একবার দেখ খুশিতে কাঁপতেছে অসুস্থ হয়ে যাবে তো তো দেখতে বলছি দাঁড়ায় আসুস ক্যান সার্চ কর কি বলবো কাকে আবার রোশন ভাইকে এই যে রোশন ভাই তোকে দিনের পর দিন টর্চার করতেছে তুই কিছু না বলে টলারেট করে যাচ্ছিস শোন তুই এক কাজ কর এক্ষুনি আমার সাথে প্রিন্সিপালের কাছে যাবি যে ভাইনে বিচার দিবি তোর কাছে এটা টর্চার মনে হয় হ্যাঁ টর্চার নয় তো কি এটা মোটেও টর্চার না ভার্সিটির সবচেয়ে হ্যান্ডসম ছেলেটা যাকে সব মেরা চায় সেই ছেলেটা আমাকে পছন্দ করে আরে দোস্ত ভাইয়া তোকে সহজ সরল পেয়ে বোকা বানাচ্ছে ফাইজলামি করিস না তো ফাইজলামি না দোস্ত সত্যি আপনার সাথে আমার কিছু কথা আছে আপনি নাকি আমাকে পছন্দ করেন না আপনি নাকি আমাকে ভালোবাসেন না আমাকে শরতে বোকা বানাচ্ছে আপনি কি আমার সাথে মজা নিচ্ছেন কি ব্যাপার আমি আপনাকে এতগুলো কথা বললাম আপনি চুপ করে আছেন কেন সরি ভাইয়া ভুল হয়ে গেছে আমি আর কোনোদিন দিন আপনাদের ব্যাপারে কোনো কথা বলবো না